আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে আলোচনা করব নবম দশম শ্রেণীর আমাদের সাধারণ গণিতের একশো বিরাশি পেজের যে ত্রিকোণমিতির যে উদাহরণ আট নাম্বার যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি নিয়ে। এখানে দেখো, প্রমাণ করো যে one by two minus sine square theta plus one by two plus tan square theta equal one. তাহলে এটা প্রথমে প্রমাণ করার জন্য আমাদের লিখতে হবে যে বাম পক্ষ বাম পক্ষে লিখবা one by two minus sine square theta plus one by two plus tan square theta. এই অঙ্কগুলো করার ক্ষেত্রে তোমরা সবসময় এক জাতীয় করার চিন্তা করবা, যেহেতু এখানে সাইন স্কোয়ার আছে, এই টেনের সূত্রটা কিন্তু ওয়ান বাই কট আছে। যদি আমরা টেনের সূত্র ওয়ান বাই কট ব্যবহার করি তাহলে কিন্তু সাইনের সাথে মিলবে না। এই কারণে আমরা টেনের সূত্র যে sine square by cos square আছে সেই সূত্রটি আমরা এখানে ব্যবহার করব। তাহলে লিখবা যে one by two minus sine square theta plus one by two plus টেনের সূত্র হচ্ছে সাইন বাই কস, যেহেতু স্কোয়ার আছে এই কারণে আমরা স্কোয়ার দিব, তাহলে লিখব কস স্কোয়ার থিটা। এখন এটা এই পাশে যা আছে তাই লেখো, যেহেতু আমরা এক জাতীয় করব one by two minus sine square theta plus এই পাশে দেখো ওয়ান বাই, এখানে আমরা লসাগু করব, টু এর নিচে আমরা মনে মনে একটা ওয়ান আছে, ওয়ান এবং কস স্কোয়ার থিটার লসাগু হচ্ছে কস স্কোয়ার থিটা, তাহলে আমরা লিখব কস স্কোয়ার থিটা। এখন ওয়ান দ্বারা যদি কস স্কোয়ার থিটারে ভাগ করি তাহলে কস স্কোয়ার থিটাই হবে, যদি কস স্কোয়ার থিটারে আমরা টু দ্বারা গুণ করি তাহলে হবে two cos square theta plus a cos square দ্বারা যদি আমরা কস স্কোয়ারে ভাগ করি তাহলে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি আমরা সাইন স্কোয়ারে গুণ করি তাহলে হবে sine square sine square theta. এরপর one by two minus sine square theta plus, দেখো ভাগের নিচে যদি আবারই ভাগ থাকে তাহলে আমরা এটা উল্টিয়ে দিব, মানে নিচেরটা উপরে নেব, উপরেরটা নিচে আনবো। তাহলে এখানে যেহেতু ওয়ান আছে, ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে এটাই হবে। এ কারণে আমি আরেকটা লাইন লিখবো না, এটা শুধু নিচেরটা উপরে নেব, উপরেরটা নিচে আনবো। তাহলে আমরা লিখবো cos square theta by two cos square theta plus sine square theta. এখন যদি one by two minus sine square theta plus উপরে cos square থাক, নিচে দেখো টু, এই cos স্কয়ারের একটা সূত্র আছে, যেমন আমরা জানি sine square plus cos square সমান সমান ওয়ান। তাহলে যদি cos square আমরা সূত্র ব্যবহার করি সেটা হবে one minus sine square, one minus sine square. এখানে কিন্তু two, two into two into one minus sine square theta plus sine square theta, এই সাইন স্কয়ার থিটা কিন্তু এটা। এরপর one by two minus sine square theta plus এখানে উপরে আছে cos square theta, নিচে টু দ্বারা গুণ দাও, দুই দ্বারা একের গুণ করলে হবে দুই মাইনাস টু দ্বারা সাইন স্কয়ার গুণ করলে হবে two sine square theta plus sine square theta. এরপর one by two minus sine square theta plus cos square theta নিচে একটু খেয়াল করো, এখানে আছে টু সাইন স্কোয়ার থিটা, এখানে আছে শুধু সাইন স্কোয়ার থিটা। যদি দুইটা সাইন স্কোয়ার থিটা থেকে আমি একটা সাইন স্কোয়ার থিটা মাইনাস করি তাহলে থাকবে টু মাইনাস, মানে দুইটা থেকে একটা চলে গেলে একটা থাকবে, তাহলে আমরা লিখব সাইন স্কোয়ার থিটা। এখন যদি আমরা এখানে লসাগু করি two sine square theta two sine square theta, তাহলে হবে two minus sine square theta. তাহলে sine two minus sine square theta দ্বারা যদি টু মাইনাস সাইন স্কোয়ার থিটারে ভাগ করি তাহলে ওয়ান হবে, ওয়ান দ্বারা যদি ওয়ান রে গুণ করি তাহলে ওয়ান প্লাস সেম এটা দ্বারা এটা ভাগ করলে ওয়ান, ওয়ান দ্বারা কস স্কোয়ারে গুণ করলে হবে কস স্কোয়ার থিটা। এরপর যদি আমরা করি ওয়ান প্লাস এই কস স্কোয়ার, আবারই সূত্র আমরা ব্যবহার করি, কস স্কোয়ার সমান সমান আমরা জানি ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, তাহলে লিখব one minus sine square theta, নিচে হচ্ছে two minus sine square theta, উপরে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে two minus sine square theta, নিচে রয়েছে two minus sine square theta. তাহলে এটা আর এটা দ্বারা যদি ভাগ করি তাহলে কি থাকবে ওয়ান। তাহলে আমার ডান পক্ষে প্রমাণ করতে বলছে যে প্রমাণ করো যে ওয়ান, তাহলে এটাই হবে ডান পক্ষ। অতএব বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ প্রমাণিত।